তুষারের বিরুদ্ধে আইনগতভাবে কোনো ব্যবস্থা হবে কিনা, কারণ এ গত জুলাই থেকে এ পর্যন্ত তাদের যে আন্দোলন আমরা রাজপথে দেখেছি এবং পাঁচই আগস্টে ক্ষমতায়ন হবার পর থেকে।
আওয়ামী লীগের রাজনৈতিক মানে দল হিসেবে আওয়ামী লীগের নারীদের গঠনতন্ত্রে বা কমিটিতে উনিশ পার্সেন্ট আছে নারী, বিএনপিতে নারীদের অংশগ্রহণ আছে বারো পার্সেন্ট কমিটিতে, সেখানে এনসিপিতে কিভাবে তিন পার্সেন্ট হয়? আমি তো এই হিসাব আমার কিছুতেই মাথায় আসে না।
ধন্যবাদ। আমি এর আগে যে আলোচনাটা করলাম, সাংগঠনিক সীমাবদ্ধতাই একমাত্র কারণ তা না, দৃষ্টিভঙ্গিরও একটা ব্যাপার আছে। আমরা এর আগে সুমি আপা অনেকগুলো কথা বললেন, আপনার রাষ্ট্রের দৃষ্টিভঙ্গিটা কি? যে সরকারটা আছে সেই সরকারের দৃষ্টিভঙ্গি। এনসিপির বাইরে অন্য রাজনৈতিক দলগুলো, চট্টগ্রামে একজন নারীকে লাথি মারার পর যিনি গ্রেপ্তার হলেন, তার পরের দিন তার গলায় ফুলের মালা দিয়ে আপনি কি বার্তা দিলেন? যে কেউ যদি এই ধরনের ঘটনা ঘটায়ও তুমি একা নও, দল তোমার সাথে আছে, বন্ধুরা তোমার সাথে আছে। সেই লোকটি, সেই অপরাধীটি জামাতের রাজনীতির সাথে যুক্ত। জামাত তাকে বহিষ্কার করলো এবং এর ভেতর থেকে সে হিরো হওয়ার চেষ্টা করলো যে আমার দল করে কোনো কেউ অপরাধ করলে সে অপরাধের বিচার হবে।
শরীফ ভাই, জি, সেই অপরাধের বিচার হবে, কিন্তু আপনি দুদিন পরে তো সে জামিনে মুক্ত হয়ে ফুলের মালা দিয়ে, হ্যাঁ
কিন্তু তার পরের দিন দেখা গেল, আমি তো সেটাই বলছি, আমি তো সেটাই বলছি, এটি যদি সত্য হয় আপনি তাকে এক্সপেল করাটা,
আপনি যদি কেন বলছেন, এটা তো সত্য।
আপনার এক্সপেল করাটা এটা যদি সত্য হয়, তাহলে একদিন পরে তাকে কারাগার থেকে বাইরে নিয়ে আসার পর যারা গলায় মালা দিয়েছে তাদের বিরুদ্ধে আপনার ব্যবস্থা নেওয়ার কথা। আপনি ব্যবস্থা নেননি, তার অর্থ হচ্ছে আপনি দুপক্ষকেই বার্তাটা দিতে চেয়েছেন, মানুষকে বলতে চেয়েছেন এই যে দেখো নারীকে আমরা যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছি, ক্ষমতায় যাওয়ার পর আমাদের আচরণ কেমন হবে। এই যে আমার দলের একজন কর্মী একজন নারীকে লাথি মারার পর আমি তাকে কিন্তু তাৎক্ষণিকভাবে এক্সপেল করি। আবার আপনি কর্মীদেরকে দেখাচ্ছেন যে না, কর্মী যদি বিপদে পড়ে আমি কিন্তু তার সাথেও আছি। কিন্তু আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে রাষ্ট্রের কাছে। এই দেশে ঠিক গতকালকে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক গ্রেপ্তার হয়েছে। কেন জানেন? আজ থেকে দশ মাস আগে একজন মানুষ তিনি হার্ট অ্যাটাকে মারা গেছেন, মিডিয়ার খবর।
দশ মাস পরে একটা মামলা হয়েছে এবং সেই মামলায় একজন শিক্ষককে আসামি করা হয়েছে এবং বলা হয়েছে যে এই এটি হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের সঙ্গে এই শিক্ষক জড়িত এবং পুলিশ, করিতকর্মা পুলিশ কয়েক ঘন্টার মধ্যে সেই শিক্ষককে গ্রেপ্তার করেছে। অথচ এটি হত্যাকাণ্ড নয়, তিনি হার্ট অ্যাটাকে মারা গেছেন, মেডিকেল রিপোর্ট থেকে সবকিছুই আছে। অর্থাৎ যেখানে রাষ্ট্র নিজেই নিপীড়ক হয়ে যায়, যেখানে রাষ্ট্র সরকার এই বিষয়গুলো কানেই তোলে না, নানা জায়গা থেকে অসংখ্যবার বলার পরেও আমাদের এখানে অনেক মানুষকে গ্রেপ্তার হওয়ার পর, জামিন পাওয়ার পর তাদেরকে আবার জেল গেটে গ্রেপ্তার করা হয়। বাংলাদেশের ইতিহাসে সাম্প্রতিককালে আমার মনে পড়ে না যে ওই জেল গেট থেকে অনেকেই গ্রেপ্তার হয়েছেন জামিন পাওয়ার পর, কিন্তু নারী নির্যাতনে গ্রেপ্তারের একদিন পরে জামিন। যদিও এর আগেও আপনাকে আমি মনে করিয়ে দিই, আমাদের বিচার ব্যবস্থাটা যে চুজ অ্যান্ড পিকের যে বিচারটা ছিল সেখান থেকে আমরা বের হতে পারি। জুলাই অভ্যুত্থানটা আমরা স্বপ্ন দেখেছিলাম, জুলাই অভ্যুত্থান আমাদের রাষ্ট্রের চরিত্র এবং দৃষ্টিভঙ্গিতে পার্থক্য এনে দেবে, পরিবর্তন এনে দেবে। কিন্তু এখানে দেখা গেছে সেই পরিবর্তনটা আনেনি। আমাদের মনে করিয়ে দেব, মাহিয়া মাহির কথা বলা হচ্ছে, আপনার মনে আছে ডাক্তার মুরাদ হাসান যখন তাকে টেলিফোনে মানে যে অশ্লীলতার প্রদর্শন করেছিল এবং তখনকার সরকার কেবলমাত্র মুরাদ হাসানের মন্ত্রিত্ব পদ কেড়ে নিয়েছিল, আমি মনে করি সেটা ছিল একটা রাজনৈতিক সিদ্ধান্ত। কিন্তু মুরাদ হাসান যে অপরাধটা করেছিল, যে ক্রিমিনাল অফেন্সটা ছিল, সরকার সেই অনুযায়ী মুরাদ হাসানকে জেলে নেওয়ার কথা ছিল, জেলে নেয়নি। অথচ সেই একইভাবে প্রয়াত ব্যারিস্টার মইনুল হোসেন যখন মাসুদা ভাট্টি সম্পর্কে, আমি শেষ করে দেব, আমি শেষ করে দেব এখানে,
না না না, শরীফুজ্জামান, আমার মনে হয় একটা জায়গায় আপনি ভুল করছেন। ধরেন সরকার তার দায়িত্ব নেয়নি, তাকে মন্ত্রিত্ব থেকে বাদ দিয়েছে, কিন্তু তাকে আসামি করা, তার বিরুদ্ধে তদন্ত করা, এগুলি তো ওই ভিকটিমকে বা তার পরিবারকে মামলা করে করতে হবে, আদালতের ব্যাপার। কিন্তু সরকারের ধরেন এই যে এই ইসরাফিল নীলা, নীলা ইসরাফিল, তিনি অভিযোগ দিয়েছেন দলের কাছে, দল কি করতে পারে? দল তো তাকে জেলে নিতে পারে না, দল তো তাকে আসামি করে পুলিশ দিয়ে মামলা মোকদ্দমা করতে পারে না, দল তাকে বহিষ্কার করতে পারে, দল তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে পারে, তাই না? তারপর যদি তিনি প্রচলিত আইন আদালতের কাছে যান, সেটি আইন আদালতের ব্যাপার। ফলে আমার মনে হয় আপনি বিষয়গুলোকে তুলনা করছেন এমন ভাবে যে মিলে না। আগের সরকার যে মুরাদের কথা বললেন, তার বিরুদ্ধে তার দায়িত্বের জায়গা থেকে জি জি
মিলে মিলে আমি আপনাকে মিলাই দিব, আমি আপনাকে আমি আপনাকে মিলাই দিব, আমি আপনাকে মিলাই দিচ্ছি।
জি।
একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তিনি একটা কোথাও একটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটালেন, আপনি সেই চেয়ারম্যানকে তার চেয়ার থেকে, তার দায়িত্ব থেকে সরিয়ে দিলেন, এর ভেতর থেকে কি ওই হত্যাকাণ্ডের বিচার আপনি নিশ্চিত করলেন? বিচার নিশ্চিত করলেন না। চেয়ারম্যানকে তার দায়িত্ব থেকে সরিয়ে দিলেন, একজন স্কুলের শিক্ষক তার একজন ছাত্রীকে যৌন নিপীড়ন করলো, আপনি শিক্ষককে তার দায়িত্ব থেকে সরিয়ে দিলেন, তার মানে কি তার অপরাধের শাস্তি আপনি নিশ্চিত করলেন? নিশ্চিত করলেন না।
না, এর চেয়ে বেশি তো কিছু করতে পারে না।
আছে আছে আছে, কেন পারবেন না?
সংগঠন তো করতে পারে না। এর বাকিটা আইন আদালতের ব্যাপার।
কেন পারবেন না সরকার? আপনি যদি, আমি শেষ করি, আমি উদাহরণ তো আছে আমাদের এখানে, ব্যারিস্টার নাজ ব্যারিস্টার মইনুল হোসেন সাংবাদিক মাসুদা ভাট্টিকে, না না আমি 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 আমার জায়গা থেকে আমি আপনাকে তথ্য দিয়েই বলছি
কিভাবে পারবে? না, না, আমার মনে হয় সুমি খান ভালো বলতে পারবেন এটা এটা নিয়ে। না, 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 আমার মনে হয় ধরেন আপনি এনসিপির বিরুদ্ধে আমার মনে হয় কি আপনি ওই যে ঘুরে ফিরে গরুর রচনা শুনেন, শুনেন করেছেন গরুর রচনা, এখন যেতে হবে নদী, আসছে নদীর রচনা।
না, আপনার শুধু না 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 আপনার no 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 আপনার শুনতে ইচ্ছা করছে, না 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 আপনার যদি আপনার যদি শুধু এনসিপির ক্রিটিকটা শুনতে ইচ্ছা করে নিশ্চয়ই সেটা হতে পারে, সেটা হতে পারে, কিন্তু আমি যেটা বলছি,
গরুরে ঘুরায় নদীর পাড়ে নিলে তো হবে না। আপনি টু the পয়েন্টে আসেন শরীফ ভাই। না, আমার শোনা না, আপনার, আপনাদের মাইন্ডসেটটাই হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে আগের সরকারের কাছে নিতে হবে। আপনি নেন, আগের সরকার অপরাধ করছে যেগুলো বলেন সেগুলো, কিন্তু
না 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 অবশ্যই অবশ্যই আপনার যখন আপনি যখন পলিটিক্যাল ইস্যুগুলো আপনি যখন পলিটিক্যাল ইস্যুগুলো নিয়ে আসবেন, আপনি যখন পলিটিক্যাল ক্রিটিকগুলো করবেন, রাজনৈতিক ব্যবস্থার মধ্যে নারীর ইস্যুগুলো নিয়ে আপনি যখন কথা বলবেন, আপনি কি নির্দিষ্ট একটা রেজিমকে সামনে রেখেই কি করবেন? আপনি যদি ডক্টর ইউনূস সরকারের ক্রিটিকটা করা যায়,
না, নিশ্চয়ই না। এখন যদি এমন হতো, না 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 শরীফ ভাই, যদি এমন হতো যে আগের সরকার, আগের স-, না, আমার মনে, না না না, আমার মনে হয় আপনি ভুল করছেন শরীফ ভাই।
আপনি ভুল করছেন, কিন্তু আপনি ভুল করছেন, আপনি ভুল করছেন। এই জায়গাটা আমি বলছি যে আমাদের এখানকার সামগ্রিক অবস্থাটা আমি আপনাকে বলছি।
যদি আগের সরকার তাকে মন্ত্রিত্ব থেকে অব্যাহতি না দিত, আগের সরকার যদি তাকে দায়িত্বে বহাল রাখতো, তাইলে আপনি বলতে পারতেন এটি অন্যায় করেছে। তাকে তো অব্যাহতি দিয়েছে, তাহলে
নো, আমি আপনাকে উদাহরণটা দিচ্ছি, আমি আপনাকে উদাহরণটা দিচ্ছি, তাকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়াটা, এই সিদ্ধান্তটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত, এটি একটা রাজনৈতিক সিদ্ধান্ত।
অবশ্যই এটা রাজনৈতিক সিদ্ধান্ত। এবং এটি তো অনেক, একটা একজনকে আপনি মন্ত্রিত্ব থেকে সরিয়ে দিলেন একটা অভিযোগের ভিত্তিতে, এর চেয়ে বড় সিদ্ধান্ত আর কি হতে পারে ভাই, আমাকে বলেন তো?
একজন no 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 আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে উদাহরণ হিসাবে বললাম, একজন রাজনৈতিক নেতা, একটা
আপনার সেখানে এনসিপি তো কিছুই করছে না। দাঁড়ান, দাঁড়ান, এখানে শরীফ ভাই, শরীফ ভাই, সাদাকে সাদা কালোকে কালো বলতে শিখুন আপনারা।
একজন রাজনৈতিক, আমি আমাকে বলতে দেন, আমি না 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 আমি কালোকে কালো বলছি।
আপনি, আপনি আজকে এনসিপির বিরুদ্ধে যে অভিযোগটি এসেছে, যদি দেখতাম তাকে তাৎক্ষণিকভাবে এই তুষার সরোয়ারকে অব্যাহতি দেওয়া হয়েছে যে তদন্ত, কিংবা, কিংবা তাকে তার দায়িত্ব স্থগিত করা হয়েছে যে আগে তদন্ত করি, বিচার মানে প্রমাণ হলে তোমাকে এখান থেকে অব্যাহতি দেওয়া হবে, আদা আদারওয়াইজ তুমি আবার পুনর্বহাল হবা, তাহলে আপনি তুলনা করতে পারতেন।
আপনি,
কিন্তু এখানে তারা তো কিছুই করছে না। আজকে চার দিন পেরিয়ে গেছে, তারা কিছুই করছে না। এখন আপনি
আমি কি এনসিপি কে ডিফেন্ড করছি?
আমি কি এনসিপি কে ডিফেন্ড করছি?
কিন্তু আপনি না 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 আপনি ডিফেন্ড করছেন এইভাবে যে লেবেলাইজ করছেন, আপনি লেবেলাইজ করছেন অন্যায় ভাই।
না, ডিফেন্ড করছি না কিন্তু। না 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 না, আমি এনসিপি কে ডিফেন্ড করছি না। আমি আমাদের এখানে না, আপনি হয়তো আওয়ামী লীগের ক্রিটিক্সটা শোনার কারণে আপনি হয়তো নিজেকে ধরে রাখতে পারছেন না, কিন্তু আমি উদাহরণটা আপনাকে বললাম, উদাহরণটা বললাম না।
না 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 না, আওয়ামী লীগের ক্রিটিক শুনতে আমার কিছুই না, কিন্তু আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শিখুন আপনারা ভাই।
অবশ্যই আমি আমাকে আমি সাদাকে সাদা বলবো।
আপনারা একজনের মন্ত্রিত্ব চলে গেছে, এর চেয়ে বড় আর কি হবে?
আমাদের এখানে যে পলিটিক্যাল,
তার বিরুদ্ধে অভিযোগের প্রেক্ষিতে মন্ত্রী, তাকে যদি মন্ত্রিত্বে বহাল থাকতেন তাহলে বুঝতেন উনি কতখানি প্রভাবশালী যে সরকার তাকে বহাল রেখেছে, তাই না?
আমি আমি আপনাকে উদাহরণ দিয়ে কিন্তু বলছি, আমি একটা অফিসের আমি একটা অফিসের বড় কর্মকর্তা, আমি ওই অফিসের ভেতরে
বরং আমি তো বলবো, আমি তো বলবো আগের সরকারকে আপনার তীব্র সাধুবাদ দেওয়া উচিত যে এরকম একটা অভিযোগের প্রেক্ষিতে একজন মন্ত্রীকে তারা বাদ দিয়ে দিয়েছে, একজন মন্ত্রীকে তারা অব্যাহতি দিয়েছে।
না, মোটেই না, মোটেই না।
ও মাই গড, কি বলেন?
একজন একজন মন্ত্রীর পদটা হচ্ছে রাজনৈতিক। তার দল সিদ্ধান্ত নিয়েছে যে তাকে আমি ক্যাবিনেটে জায়গা দিব। তিনি যখন অপরাধটা করেছেন তখন তাকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া অথবা দলের পদ থেকে সরিয়ে দেওয়া, এই সিদ্ধান্তটা হচ্ছে রাজনৈতিক। আচ্ছা, একজন মন্ত্রী যদি কেউকে গুলি করে হত্যা করে, পিস্তল দিয়ে গুলি করে হত্যা করলো, আপনি তাকে তার জন্য মন্ত্রিত্ব থেকে সরিয়ে দিলেন, ওই হত্যাকাণ্ডের কি প্রতিকার হলো?
ওই হত্যাকাণ্ডের, মাই গড, আপনার মনে হয় আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা আছে।
হলো না।
ওই প্রতিকার করার দায়িত্ব তো দলকে না ভাই।
না না না, আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা না, আপনার হয়তো পছন্দ হচ্ছে না, আপনার হয়তো পছন্দ হচ্ছে না, এটা আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা না।
ও মাই গড, না না না, এই সুমি খান একটু বলেন তো, আমার মনে হয় শরীফ ভাইয়ের মাথার মধ্যে কিছু একটা ঢুকেছে। কারণ ওইটা তো করবে পুলিশ, ওইটা তো করবে আইন আদালত, ওটা তো দল করবে না ভাই।
না না না, মোটেই না, মোটেই না, মোটেই না।
আমার বাসায় যদি ডাকাতি হয়, আমার বাসায় যদি ডাকাতি হয় তো আমি কি করতে পারি? আমি থানায় ফোন করতে পারি, পুলিশ এসে ধরবে, আমি তো ধরার দায়িত্ব না আমার ভাই। That's it.
আচ্ছা আমি আচ্ছা আচ্ছা আমি আমি শেষ করে দিই।
এখানে সত্যি কথা বলতে হয় যে আসলে এই জায়গাতে আমি সুলতানার সাথে যদি সূত্রটা মেলাই, সুলতানের কথাতে এবং শরীফুজ্জামান শরীফের কথাতে, এটা আসলেই আমরা, আমি বা সুলতানা, আমরা কেউই কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নই, আপনি জানেন, আপনিও নন, আমরা কেউই তিনজনের কেউই কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নই, আমাদের কারো ব্যক্তিগত জীবন আমরা কেউ কোনো রাজনৈতিক, কিন্তু বাস্তবতা যেটা সুলতানার যেটা কথা যে একজন মন্ত্রীকে, বাংলাদেশের ইতিহাসে এটা খুবই বিরল, মন্ত্রীকে যখন তার সাথে সাথে, এবং সে কিন্তু তার অবস্থানটা দাপুটে অবস্থান ছিল, তার দলে তার অবস্থানটা একটু আহ ইয়ে ছিল যে বাহাত্তরের সংবিধানটা তিনি একাই যুদ্ধ করছিলেন এটা নিয়ে, সেই অবস্থায় এই অভিযোগ আসার সঙ্গে সঙ্গে তাকে যখন ক্ষমতাচ্যুত করা হয়, বারবার সুলতানা এটাই বলতে চাইছে, অন্য কিছু না, এটাই বলতে চাইছে যে এটা তো সর্বোচ্চভাবে শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী বলুন বা দলের সভানেত্রী বলুন, তিনি কিন্তু তাৎক্ষণিকভাবে এই পদক্ষেপটা একটা দৃষ্টান্ত, যাতে এটা ফলো করা হয়। সুলতানার প্রশ্নটা যেটা বলতে চাইছে আপনাকে, যে এনসিপির জায়গা থেকে এনসিপি, এবিসিডি, ইএফজেড যেই হোক, ওদের একজন নেত্রীকে যখন একের পর এক অনেকগুলো অভিযোগ এসেছে নারী নিগ্রহের, ও বলতে চাইছে যে আমরা আমাদের অবস্থান থেকে আমরা কি মনে করছি না যে এনসিপির ভূমিকা প্রশ্নবিদ্ধ এবং তাদেরকে তাৎক্ষণিকভাবে যে ব্যবস্থা নেওয়ার কথা, যে উচিত ব্যবস্থা নেওয়া উচিত, সেই জায়গাতে তাদের এখনো কোনো তৎপরতা নেই। আমি মনে করি আমি সুলতানার সাথে একমত, কারণ এই জন্য যে একটি সংগঠন দাঁড়াতে হলে তাদের যে এখনো যতটুকু জনমত থেকে যদি থেকে থাকে অতটুকু তো তাদের বিরুদ্ধে যাবে। শুধুমাত্র এই ধরনের দায়িত্বহীনতা এবং দায়িত্বে অবহেলার কারণে। কারণ এই নারী যদি আমাদেরকে যেটা আজকে নীলা বলল, আর একটা দিন বাকি ওনার পাঁচ দিনের মধ্যে, তারপরে উনি দেখবেন, তিনি আমাদেরকে আমাকে প্রশ্ন করেছেন, আপনিও শুনেছেন যে নীলার প্রতি আস্থা আছে কিনা। আস্থা থাকা বলতে তিনি প্রতীকী অর্থে নিশ্চয়ই বুঝাচ্ছেন যে তিনি যে একজন ভিকটিম, তিনি ভিকটিম হিসেবে তার প্রতিবাদী জায়গায় তিনি যে দলের প্রতি আস্থা রেখেছেন, এখনো মনে করছেন দল দেশকে ভালোবাসে, তদন্তে রিপোর্ট একটা আসবে পাঁচ দিন পর, তিনি তার ভূমিকা তিনি পালন করবেন। কিন্তু আমি বলছি আমি ভীত সন্ত্রস্ত নীলার নিরাপত্তা, এবং নীলা যদি কোনো আইনি পদক্ষেপ নিতে যায় আদৌ সেটাতে তিনি সক্ষম হবেন কিনা এবং তুষারের বিরুদ্ধে আইনগতভাবে কোনো ব্যবস্থা হবে কিনা। কারণ এ গত জুলাই থেকে এ পর্যন্ত তাদের যে আন্দোলন আমরা রাজপথে দেখেছি এবং পাঁচই আগস্টে ক্ষমতায়ন হবার পর থেকে পুলিশ পুলিশ তো একভাবে শেষ হয়ে গেছে কয়েক হাজার পুলিশের হত্যার পরে, পুলিশ কখনোই মামলা নিচ্ছে না, একইভাবে সেই মামলা আদালতে উঠবে না এবং বিচার হবে কিনা সেটা তো বহু দূরে। সুতরাং নীলার কি হবে, নীলার মতো আরো অসংখ্য একটা দৃষ্টান্ত অন্তত তৈরি করা উপদেষ্টাদের, আমি যেটা বলছিলাম আবারও সুলতানার কথাতে সেই জায়গাতেই আসছি যে না, যদি এনসিপি তার জায়গাতে দায়বদ্ধ থাকতো, তার দায়িত্বশীলতায় তাদেরকে আমরা সক্রিয় দেখতে পারতাম, তাহলে ওই আস্থার জায়গাতে হয়তো বা ওই আশাবাদের জায়গাতে আমরা থাকতাম যে তুষার যে ঘটনাটা করেছে তারপর আবার কতটা ধৃষ্টতা, তার মধ্যে তো কোনো রকমের অপরাধবোধ আসেইনি।
জি। জি।
আবার আমরা দেখতে পেয়েছি ওই viral টা যে কেন এই কথাগুলো কি বলেছে এবং সে দেখা করতে চাওয়ার বিষয়গুলো। তো তাদেরকে তাহলে পাঁচ দিনেও তাদের ভূমিকা আমরা দেখিনি, যে কারণে সুলতানা বলছে আপনাকে, শরীফুজ্জামান শরীফ আপনাকে বলছে যে আপনি কি, আপনি এইভাবে, আমার মনে হচ্ছে, আমার আমার অভিমত, এভাবে মনে করার কারণ নাই যে আমরা শুনতে চাইছি এনসিপি খারাপ, নো not এট অল.
আচ্ছা, আমার না, এরকম না।
আমরা বাস্তবতায় বসবাস করতে চাই, বাস্তব।
আমরা তাদেরকে প্রতি আরো বেশি সংবেদনশীল, নারীর প্রতি সংবেদনশীল, দায়িত্বশীল দেখতে চাই।
দৃষ্টান্ত দেখতে চাই, অন্য কিছু না, যেটা পরবর্তীর জন্য নিরাপত্তা, নারীর এতটুকু নিরাপত্তা দিবে, গণধর্ষণের শিকার হবে না, কর্মক্ষেত্রের শিকার হবে না, সাংগঠনিকভাবে নিগ্রহের শিকার হবে না, একটা মেয়ে নিরাপদ থাকবে, এইটুকু।